বাবা পল্টু, জোয়ার আসছে, ঘরে আয়। বাবা পল্টু, জোয়ার আসছে, ঘরে আয়। বাবা পল্টু, ঘরে আয়, জোয়ার আসছে। পল্টু, ঘরে আয়, জোয়ার আসছে। আ মরলাম রে বাবা, মরলাম রে বাবা। আ ও বাবা রে, বাবা পল্টু। আ ও আ ও বাবা, মরলাম রে বাবা। আ ও বাবা রে, বাবা পল্টু। আ ও আ ও বাবা, বাবা বাঁচা, বাবা বাঁচা, বাবা পল্টু, বাবা পল্টু, লোকজন ডাক, আমাকে বাঁচা বাবা, বাঁচা, ও বাবা রে বাবা।
বাবা
আহ আহ
বাবা, আমার বাবাকে বাঁচাও,
বাবা,
আমার বাবাকে বাঁচাও,
কি হয়েছে বল?
আমার বাবা গাছের নিচে চাপা পড়েছে।
হ্যাঁ, চাপা পড়েছে? কোথায়?
ওদিকে।
চল তো দেখি। বলতো আর কত দূর? কোথায়?
বাবা, আহ
সর্বনাশ, এ তো এ তো মরে যাবে দেখছি।
বাঁচাও, ও বাবা, ও বাবা রে, বাঁচাও, আহ আহ
কি করে এমন হলো? তাই তো, এখন কি করা যায়?
ও বাঁচাও, আহ বাঁচাও, আহ
না, লোকজনটা কি, লোকজনটা কি? চল বলতো, লোকজনটা কি, লোকজনটা কি? কে কোথায় আছো? ছুটে এসো, একটা লোক গাছে চাপা পড়েছে। কে কোথায় আছো? ছুটে এসো, একটা লোক গাছে চাপা পড়েছে। রাজা ভাই, রাজা ভাই, এ রাজা ভাই,
শালা, এত চিৎকার করছিস কেন? হ্যাঁ, দিলে তো শালা আমার কাঁচা ঘুমটা নষ্ট করে।
রাজা ভাই, সর্বনাশ হয়েছে।
আবার শালা চেল্লাচ্ছিস। এই বোতল দিয়ে দেবো শালা তোর মাথা ফাটিয়ে। ঘুমের ওষুধ খেয়ে আমি একটু ঘুমোতে চাই, আমাকে ঘুমোতে দে, ঘুমোতে দে, ঘুমোতে দে,
এ রাজা ভাই, রাজা ভাই,
আমাকে ঘুমোতে দে,
আমার বাবাকে বাঁচাও, আমার বাবাকে
আবার শালারা চেল্লাচ্ছে, শালারা স্বাধীনতা পেয়েছে। বলছি যে ঘুমোচ্ছি, শুনছে না, শালাদের মেরে ফেলবো।
আমার বাবাকে বাঁচান কাকু, আমার বাবাকে বাঁচান কাকু, আমার বাবাকে বাঁচান।
রাজা ভাই,
বাবা
বাঁচাও
বাবা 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 বাবা
বাবা, বাঁচাও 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 বাবা রে, মরলাম রে বাবা, আ বাবা রে, আ আ
বাবা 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 বাবা
এই শালা এত চিৎকার করছিস কেন? হ্যাঁ, এত চিৎকার করছিস কেন?
বাঁচাও
আরে শালা, শালা মরবার আর জায়গা পেলি নাই,
বাবা
বাঁচাও, আ
গাছের নিচে এসে মাথা ঢুকিয়ে দিয়েছিস।
বাবা, আমার বাবাকে বাঁচান, আমার বাবাকে বাঁচান।
যা শালা, যত বড় গাছ, আমি শালা একা কি করবো?
বাঁচাও বাঁচাও,
দেখি শালা লোকজন ডাকি। আরে দাদা, ও দাদা, আরে আসুন না, আরে শালা মরে যাচ্ছে। ও দাদা,
বাবা বাবা,
ও দাদা, এদিকে আসুন না, আরে লোকটা মরে যাচ্ছে। ও দাদা, ও দাদা,
আমার বাবাকে বাঁচান কাকু, কাকু।
আরে ও দাদা।
বাবা রে, মরলাম রে বাবা,
দেখি কে চাপা পড়েছে।
আগে আমার বাবা,
কি নাম তোমার বাবার?
আগে পরাণ মণ্ডল,
ওই বেটা, গাছ কাটতে এসেছিলি?
মরলাম রে বাবা, বাবা রে,
আগে ঝড়ের সময়।
ঝড়ের সময়।
নিশ্চয়ই গাছ কাটতে এসেছে।
ঠিক ধরেছেন স্যার।
মরলাম রে বাবা, মরলাম রে বাবা, আ
বল, কে এসেছিল বল?
আমাকে বাঁচান স্যার,
বাবা
আয় সত্যি করে বল, নইলে এই লাঠি দিয়ে তোর বাপের নাম ভুলে দেবো।
হাড়িতে জমায় দাঁড়ালে মরে যাবো স্যার।
এত সহজে মুখ খুলবে না স্যার, বাচ্চাধনকে থানায় তুলে নিয়ে গিয়ে রামধোলাই দিতে হবে। এই বল, আর কে কে এসেছিল বল, বল আর কে কে এসেছিলি বল।
আর কি জানো নামটা?
কে? পরাণ মণ্ডল।
গাছটা তো দেখছি অনেক বড় গাছ।
বাবা রে,
হ্যাঁ আগে হ্যাঁ, ব্রিটিশ আমলের গাছ তো।
বাবা রে,
এ রাজা এদিকে শোন,
স্যার তাড়াতাড়ি করুন, আগে তাড়াতাড়ি করুন, লোকটা মরে যাবে যে।
মরলে আমরা কি করব? এ রাজা এদিকে শোন,
আগে বলুন।
অনেক দিন হয় মালকড়ি ছাড়ছিস না, এবার মালকড়ি ছাড়তো দেখি।
আসলে আমদানি হচ্ছে না স্যার।
এ বেটা, হাজতে পড়ে দেব, তখন বুঝবি শালা। এই পকেটে কি রে?
সিগারেট।
তা বেটা চুপ করে আছিস কেন? এসব কি শিখে দিতে হয় নাকি? এই নিন স্যার, সিগারেট খেতে খেতে কাজ করুন। এই দে শালাই দে।
স্যার লোকটা লোকটা মরে যাবে যে।
মরলে আমরা কি করব? গাছটা তো অনেক পুরনো গাছ।
আগে হ্যাঁ,
এই রাজা, তোর জ্ঞানটা আছে না?
আছে।
তাহলে এক কাজ কর, আজ রাতেই এটাকে উধাও করে দে।
বাবা রে বাঁচাও,
অর্ধেকটা তোরা নিবি, বাকি অর্ধেকটা আমার বাড়িতে পৌঁছিয়ে দিয়ে আসবি। মানে বুঝলি না, আমার গিন্নি আবার পুরনো শিশু কাঠের খাটের বায়না ধরেছে।
রে বাবা,
বুঝলি?
বুঝলাম।
কি বললি?
ওই অর্ধেকটা আপনার বাড়িতে পৌঁছে দিয়ে আসতে হবে। আপনার গিন্নির বায়না তো।
এই তো বেশ ভালোই বুঝিস।
আর বেটা একদম চেল্লাবি না, এই লাঠি দিয়ে তোর পিঠে ছাল ছাড়িয়ে নেবো বেটা চোর কোথাকার। আচ্ছা এখানে এটা সই করে দিন তো,
কোথায়?
এই এখানে।
হ্যাঁ স্যার, লোকটা মরে যাবে যে।
আমার কিচ্ছু করার নেই, কারণ এটা বন দপ্তরের ব্যাপার। ঠিক আছে, আমি বন দপ্তরকে ফোন করে জানিয়ে দিচ্ছি। হ্যালো, বন দপ্তর? হ্যাঁ হ্যাঁ, আমি ভবানীপুর থানা থেকে বলছি। একটা গাছ পড়ে গেছে।
ও বাবা,
ও আপনারা আসবেন? ঠিক আছে ঠিক আছে, thank you. বন দপ্তর থেকে ওনারা আসবেন বললেন। আর এটা তো পৌরসভার এলাকা বলেই মনে হচ্ছে। তা আমি যাবার সময় পৌরসভার চেয়ারম্যান সাহেবকে জানিয়ে যাব, তারা এসে যা করার করবে।
বাবা রে, বললাম রে বাবা,
হ্যাঁ চলুন মিলন বাবু।
আর চলুন স্যার। এই রাজা, মনে আছে তো?
বললাম রে বাবা, বাঁচাও।
হ্যাঁ মনে আছে,
অনেকদিন হয় মালকড়ি ছাড়ছিস না, এবার মালকড়ি ছাড়তে দেখি, নইলে থানায় তোকে আবার তুলে নিয়ে গিয়ে, বুঝলি?
বুঝলাম।
কি বললি?
ওই আপনার পকেটে টান পড়েছে।
এই তো বেশ ভালোই বুঝিস। তা আসছি কেমন?
শালা একটা জলজান্ত লোক মরে যাচ্ছে, সেদিকে বেটাদের খেয়াল নেই।
বাঁচাও,
আর বেটারা, এই শালা এত চিৎকার করছিস কেন? দেখছিস না তোর আর্তনাদ শালা কেউ শুনতে পায় না, শালা ভদ্র লোকেরাই শুনতে পায় না।
বললাম রে বাবা, বাঁচাও, বাবা, বাবা রে, বললাম রে বাবা,
আর শালা আমি কি করব? আমি তো শালা শালা চোর, গুন্ডা, মাতাল।
বললাম রে বাবা, বাঁচাও, বললাম রে বাবা, বাঁচাও, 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 ও বাবা রে, বললাম রে বাবা, বাবা রে, বাবা, বাবা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা,
ও বাবা রে, বাঁচাও বাঁচাও, বাবা,
এই এ কি করছে? ও গাছের নিচে মাথা ঢুকিয়ে দিয়েছে, গাছের নিচে মাথা ঢুকিয়ে দিয়েছে।
ও বাবা রে, বললাম রে বাবা, ও রে
এই তুই কি করছিস?
বাবা, ও বাবা,
হ্যাঁ, ও
বাবা,
তুই তুই মরবি?
বাবা রে, বললাম রে বাবা, বাবা, ও
হ্যাঁ,
বাবা,
মরলে
বাঁচাও বাঁচাও
বাবা, বাবা,
শান্তি পাবি? ও মরবে, ও মরবে, ও মরবে।
বাঁচাও
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
বাঁচাও
হ্যাঁ, এই
বাঁচাও বাবা রে, রে বাবা,
আত্মহত্যা মহাপাপ, আত্মহত্যা মহাপাপ।
বাবা,
তবু মরবি? মর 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 মর, কি মজা, কি মজা। ও মরবে, ও মরবে, ও মরবে।
আরে বাঁচাও বাঁচাও।
কি মজা, কি মজা, ও মরবে, কি মজা, কি মজা, ও মরবে, মরবে, মরবে।